চমৎকার চমৎকার অনবদ্য অনবদ্য এক ম্যাচ উপভোগ করলাম আমরা। মিরপুর মাঠেও যে এরকম রান উৎসব করা যায় সেটা আমরা আজকে দেখতে পারলাম। দুই ওপেনারের সৌজন্য একশো ছিয়াত্তর রানের ভয়ঙ্কর জুটি, একশো ছিয়াত্তর রান, মানে আমরা বিশ্বাস করতে পারি মিরপুর পিচে ওপেনিং জুটিতে একশো ছিয়াত্তর রান, যেখানে মাত্র পঁচিশ ওভারে, মানে ছয় ছয়ের উপরে রান রেট, সেটা আমাদের দুই ওপেনার সৌম্য সরকার এবং সাইফ হাসান দুজনেই করে দেখিয়েছেন। এবং আমরা সাথে সাথেও আফসোসের মধ্য দিয়েও যাচ্ছি, দু দুটো সেঞ্চুরি আমরা মিস করেছি। সৌম্য সরকার করেছেন একানব্বই রান পঁচাশি বলে এবং সাইফ হাসান করেছেন আশি রান বাহাত্তর বলে। চমৎকার খেলেছেন দুজনে। যদিও পরবর্তী ব্যাটসম্যানরা যেভাবে এসে ডিফেন্স করছেন এবং তারা যেভাবে খেলছেন, তিনশো রানের গন্ডি আমরা পেরোতে পারি নাই, দুইশো ছিয়ানব্বই রানে আসলে আটকে যায় বাংলাদেশের। তারপরও বাংলাদেশ একশো সতেরো রানের মধ্যে ওয়েস্ট ইন্ডিজকে আটকিয়ে দেয় এবং বিশাল ব্যবধানে বাংলাদেশ দুই শূন্য দুই এক ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে সিরিজ জয়লাভ করে। এই ছাপ নিশ্চয়ই ওয়ানডে র্যাঙ্কিংয়ে পড়বে এবং বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে উন্নতি করবে। তো ভিউয়ার্স, আমরা আগেও দেখেছি, বর্তমানেও দেখেছি সৌম্য সরকারের যে সম্পর্কে মিশ্র প্রতিক্রিয়া থাকে। সৌম্য সরকার ব্যাপক সুযোগ সুবিধা পেয়েছেন, আবার দেখা যায় অনেক সময় সুযোগ সুবিধা পায় না একটা গ্রুপ বলে। সেক্ষেত্রে আমরা সেটা দেখি তিনি বারবার কামব্যাক করছেন এবং তিনি কামব্যাক করে এই মিরপুর পিচেই তাকে খেলানো হইতো, মানে কামব্যাক করার পরের ম্যাচটা বা সিরিজটাই থাকতো মিরপুর মাঠে। সেক্ষেত্রে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বলেছেন যে এই মিরপুর মাঠে একজন ব্যাটসম্যানের কেরিয়ার ধ্বংসের কারিগর, সেখানে যেন কাটা দিয়ে কাটা তুললেন সৌম্য সরকার। দেখিয়ে দিলেন তিনি কিভাবে এই বি স্পিন পিচকে তিনি ব্যাটিং পিচে রূপান্তর করতে পারেন। এখানে তিনি ক্যালকুলেটিভ রিস্ক নিয়েছেন, তিনি রিভার্স সুইপে দু দুটো ছক্কা মেরেছেন, বিশাল বিশাল ছক্কা মেরেছেন এবং দর্শকদের আনন্দ উল্লাসে ফেটে পড়েছেন। আগের ম্যাচেও তিনি বেশ ভালোই ব্যাট করেছেন, তিনি পঁয়তাল্লিশটা রান করেছেন, পাঁচ রানের জন্য হাফ সেঞ্চুরি করতে পারেন না, যেখানে স্ট্রাইক রেট খুবই কম ছিল। তো এই ম্যাচে তিনি এমন অ্যাগ্রেসিভ খেলেছেন যে ডিফেন্সিভ এবং বাউন্ডারি, অর্থাৎ অ্যাগ্রেসিভ দুটোই খেলেছেন। কারণ এইটা এটা বলবো যে ক্যালকুলেটিভ রিস্ক, সেইটা সাইফ হাসান এবং সৌম্য সরকার দুজনেই এখন চমৎকারভাবে দেখিয়েছেন এবং চমৎকার খেলেছেন। আমরা চাইবো এই জুটি দীর্ঘদিনের জন্য বাংলাদেশের যে আক্ষেপ, ওপেনিং জুটি ভালো করতে পারতেছে না, সেই কাজটা এই জুটি আমাদের সেই অতৃপ্ত বাসনাকে পূর্ণতা দেবে। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে থাকুন সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে থাকুন ফলো করে। Thank you.